Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি থাম্বনেলে লিখে দিয়েছি আজকের কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন, কেননা আজকের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। সেই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদেরকে শ্রবণ করতে হবে। আমি কোনো ভিডিও নিয়ে আসি নাই, শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আসছি, যেগুলো আপনাদের কাজে লাগবে পরবর্তীতে, সেই রকমের কিছু কথা। ফ্রেন্ডস, আপনারা অনেক কিছু জানেন, জেনে শুনেও অনেক কিছু ভুল করে ফেলেন। সেই ভুলটা যাতে আপনাদের করতে না হয় বা আমিও যাতে ভুল পথে না যাই সেদিকটাও আপনারা খেয়াল রাখবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আমরা আসলে বিভিন্ন ধরনের মন্ত্র কিছু দিয়ে কাজ করি এবং ই দিয়ে ই করি। অনেকে বলেন বই ব্যয় করেন, এই করেন, সেই করেন। আমি আজকে আপনাদের কিছু মন্ত্র পড়ে শোনাবো, যে মন্ত্রের কি কাজ আমি এটা এখন এক নজরে বলে দেব। যদি মনে করেন যে এই মন্ত্র নিয়ে আমি আপনাদের সামনে ভবিষ্যতে ভালো ভালো কিছু নিয়ে আলোচনা করি, তাহলে আমি আর আজকে সর্বোচ্চ লাইক এবং কমেন্ট চাচ্ছি। তো আমি প্রথমে শুরু করতেছি। গুরুর প্রণাম মন্ত্র হচ্ছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু নমঃ। অজ্ঞান তিমিরাদস্য জ্ঞানাঞ্জয় শলাকায় তস্মৈ শ্রী গুরু শ্রী গুরু নমঃ। জন্ম জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী নাম যাবে সকল পাপ রাশি রাশি। এরপরে আমি আমার মন্ত্রগুলো শুনতে আপনাদেরকে শুরু করছি এবং গুরু স্মরণ করে। ইয়া হাফিজুর রহিম রহমান খলিফায়ে দহম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়াকে জিন ইনসান কা বাদশা সুলেমান ইবনে দাউদ। এই মন্ত্রটি পড়ে তিনটি তালি দিলে ওই শব্দ যত দূরে যাবে তার ভিতরে কোনো ভূত প্রেত জিন থাকতে পারবে না। আমি মন্ত্রটি আবার বলছি, ইয়া হাফিজুর রহিম রহমান খলিফায়ে দহম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়াকে জিন ইনসান কা বাদশা সুলেমান ইবনে দাউদ। তিনবার পড়বেন, একবার পড়বেন একটি তালি, একবার পড়বেন একটি তালি, একবার পড়বেন একটি তালি। যত দূরে শব্দ যাবে তার ভিতরে কোনো জিন ভূত থাকতে পারবে না। কারো ঘাড়ে যদি জিন এসে থাকে, এই মন্ত্রটি পড়ে আপনি এটা যদি ফুঁক মারেন, সাথে সাথে ওই জিন পলায়ন করবে। এরপরে মনে করেন যদি কাউকে জাদু টোনা বান ক্ষতি করা হয়ে থাকে তাহলে কিভাবে কাটবেন? সাত ঘাটের পানি নেবেন, সাতটা ঘাট যেখানে যেখানে গোসল করে, একটা মাটির পাট যে কোনো পাত্রে নেবেন, তার ভিতরে কিছু বেলপাতা দিবেন, দূর্বা দিবেন, তার ভিতরে যে ধান কাটে না কাঁচি আছে সেই কাঁচিটা দিবেন, ওই কাঁচিটা দিয়ে পানিটা কাটবেন আর এই মন্ত্রটা পড়বেন, করত করত মহাকরত আইতি করা যাইতে করত রামবান সামবান তেত্রিশ কোটি দেবতা কাটিয়ে করলাম খান খান অমুকের আরে গুণে চার নারী গুণে চার যদি আশ্রয় কালকে চন্ডী মাথা খাস বলে একটা ফু দিবেন। এরকম একুশ বার পরে একুশটি ফু দিবেন। ওই পানি রুগীকে তিনবার খাওয়াবেন, চোখে তিনবার ঝাপটা দিবেন আর গোসল করাই দিবেন। রুগী সম্পূর্ণ বান জাদু টোনা থেকে মুক্ত হয়ে যাবে। যদি কেউ কাউকে বশীকরণ করতে চান দূর থেকে, তাহলে সরিষা চালার মন্ত্র, চলরে সরিষা কাউরে যায় কাউরে আছে এক সূত্র ভুড়ি তার খোলাতে সরিষা বাজি কলার সরিষা চরচর অমুকের পুত্র অমুকের মন প্রাণ করে অমুকের জন্য ধরফর কারাকে কামরু কামাখ্যা মায়ের আগে কারাকে হারিজি চণ্ডীর আগে। এই মন্ত্র আপনি রাই সরিষায় একুশ বার পরে একুশটি ফু এবং যে কোনো শনি মঙ্গলবার দিন আপনি মুখস্থ করে নিতে হবে এক হাজার আটবার পরে তান্ত্রিক আচারে, এবং ওর সাথে কিছু গোলমরিচ রেখে আপনি নতুন খোলায় তিনটি ঝিক দিয়ে আপনি নতুন চুলা বানিয়ে আমের কাঠের লাকড়ি সাথে একটু পাটখড়ি দিয়ে আপনি আস্তে আস্তে টালতে থাকবেন, তাহলে তার মনে প্রেম ভাব জেগে উঠবে। এরপরে আমরা আরো মন্ত্র যেগুলো আমরা প্রয়োগ করি, যে মন্ত্রগুলো পড়তে গেলে যেমন একজনের শরীরে জিন হাজির করার জন্য যদি জিন না আসতে চায়, যদি আস না আসে, শূন্য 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 বাসা শূন্য করে রাও অমুক রঙে থাকিয়ে করিতেছিস গাও যেতে থাকিস না কেন অমুক রঙে উপস্থিত হয় না তেত্রিশ কোটি দেবতার মাথা খা, এই মন্ত্র পড়লে পর তার শরীরে জিন এসে উপস্থিত হয়ে যায়। বেশ কিছু সময় পড়তে হয়। আবার দই হজরত আলী দই মাকালি দই তেত্রিশ কোটি দেবতা দই ঈশ্বর মহাদেব দই হাজার শাহজালাল দই হাজার শাহপরান দই খাজা খানজাহান আলী আমার এই মন্ত্রে করিয়া ভর অমুকের পুত্র অমুকের শরীরে সকল জাদুটোনা ভয়ভীতি যা আছে সবকিছু কাটিয়ে যাক ওম কিন কিন সাহা। এবং এই মন্ত্র দিয়ে আরো এমন কোনো কাজ নাই যে করা যায় না, আয়না পড়া দিতে পারেন, ইতিহাস দিতে পারেন। যদি এই ধরনের কোনো কিছু আপনাদের মনে করেন যে এই মন্ত্রগুলো আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন, আমি আপনাদেরকে সেইভাবে সেই মন্ত্রগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা আসলে আরো কিছু আছে, যেমন বশীকরণের জন্য কল কল জল জল ফলনারে ধরো যদি এই বাতলড়িবে মহাদেবের মাথা খাইবে, এটা যদি আপনি ভোজপাতায় লিখিয়া সাদিকের সময় সময় ভোজপাতায় লাল কলম দিয়ে লিখে যদি একটা চিতা বা কবরে টিপ দিয়ে ঢুকে রাখেন, সে বশীভূত হয়ে যাবে। বিভিন্ন নকশা দ্বারাও অনেক কিছু করা যায়। নরসিংহ কবচ আছে, যে কবচ কেউ কোনোদিন কাটতে পারে না, এমন একটা জিনিস আছে যা দিয়ে দিলে এগুলো আপনাদের মাঝে আমি আস্তে আস্তে সবকিছু শিখাতে চাই। তবে হ্যাঁ, যেগুলো একান্ত গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আমি কঠিনভাবে অর্জন করেছি, সেই জিনিসগুলো তো সবার হাতে তুলে দিতে পারবো না, তাই আমার গ্রুপে জয়েন্ট করতে হবে। যারা গ্রুপে জয়েন করতে চান তারা অবশ্যই এই নাম্বারেও ফোন দিতে পারেন। আমার এই যে মানে এই যে যেটার নাম্বার আছে zero one eight one eight six zero eight zero six five, সেটা কথা বলে আমার সাথে গ্রুপে অ্যাড হতে পারেন। আর গ্রুপ আমি এখনো চালু করিনি, অনেকে বলতেছে গ্রুপ চালু করেন না কেন, চালু করেন না কেন, টাকা দিয়ে রেখেছি। ভাই আপনারা টাকা দিয়ে রাখছেন, যেদিনকে চালু হবে সেই দিন থেকেই কিন্তু এক মাস মেয়াদি ধরা হবে, ভয় নাই, আছি। আর গ্রুপটা চালু করব যে এখন যে বাংলাদেশের চলমান পরিস্থিতি একটু থমথমে স্বাভাবিক হচ্ছে, আশা করি কালকে রাত্রের ভিতরে আমি সবগুলো কমপ্লিট করে আপনাদের মাঝে সেইখানে ভিডিওগুলো দেওয়া শুরু করে দিব। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মেইন কথা হচ্ছে যে গুরু না ধরে কেউ এই কাজ শিখতে পারে না, তাই সম্ভব না। এখন একটা কথা, আমরা অনেকে অনেক ইউটিউব চ্যানেল দেখে গুরুর কাছে যাই, বলে আমার একটু শিখাবেন, বলে হ্যাঁ বিশ হাজার টাকা লাগবে। ভাই গুরুর দ্বারা যাবো, যে গুরু কলম দিয়ে লিখতে পারে না সে আবার কেমন গুরু, আমরা একটু বুঝান তো। এই বাংলাদেশে আছে গুরু বকুল, আমার জিনিস চুরি করে নিয়ে সে তার শিষ্যদেরকে দেয়, এটা কোনো কিছু হলো? আপনারাই বলেন। তো যাই হোক, বেশি কিছু বলবো না, আপনারাই বুঝে নেবেন, আপনারাই দেখে নেবেন, আপনারাই সবকিছু করবেন। আর এই সমস্যাগুলো সম্মুখীন যাতে আমি পার হতে পারি সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।